বাহ, জায়গাটা তো অনেক সুন্দর। তোমাকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা জায়গা নিয়ে আসার জন্য।
Sorry sorry. কি ব্যাপার মিম, তুমি এখানে?
তুমি এখানে?
আমারও তো সেই একই প্রশ্ন, তুমি এইখানে?
কি ব্যাপার মিম, তুমি ওনাকে চেনো নাকি?
আহ, হ্যাঁ চিনি মানে।
আর থাক, আমি বলতেছি। আসলে ভাইয়া, ও আর আমি একই সঙ্গে কলেজে লেখাপড়া করতাম। ও হচ্ছে আমার ক্লাসমেট।
ও আচ্ছা, আপনি যখন মিমের ক্লাস ফ্রেন্ড তাহলে তো আমার ফ্রেন্ড। যাই হোক, আমি রাইহান।
আমি আশরাফুল।
তারপর ভাইয়া, এইখানে এই রেস্টুরেন্টে কি ঘুরতে আসছিলেন?
না ভাইয়া, ঘুরতে ঠিক না, আমি আসলে আমার এক ক্লায়েন্টের সঙ্গে একটু মিট করতে আসছিলাম। যাই হোক, আপনারা থাকেন তাইলে আমি আসি।
যাবেন কেন? আপনি যখন মিমের ফ্রেন্ড তাহলে তো আমারও ফ্রেন্ড। চলেন, আপনার সাথে একটু আড্ডা দেওয়া যাবে, কি বলো মিম?
আরে না ভাই, আপনারা যান, আসলে আজকে আমি একটু বিজি আছি।
এই মিম, কি ব্যাপার, তুমি বলো না কেন? তোমার ফ্রেন্ড, তুমি না বললে কি আমাদের সাথে যায়?
আরে থাক না, ও যখন বলতেছে বিজি আছে, শুধু শুধু ওরা জোর করতেছে কেন?
এই তুমি থামো তো, ভাইয়ের সাথে আজকে পরিচয় হইলো, ভাইয়ের সাথে আড্ডা না দিলে হয়? ভাই চলেন তো।
আচ্ছা ঠিক আছে, আপনি যখন এত করেই বলতেছেন তখন কি আর করা, চলেন।
আচ্ছা চলেন,
কি ব্যাপার, তুমি দাঁড়ায় আছো কেন? আরে আসো।
বসেন।
তারপর ভাইয়া, আমি আর মিম তো ফ্রেন্ড, তো আপনাদের পরিচয়টা এখনো পেলাম না, কাইন্ডলি আপনার পরিচয়টা একটু দেন।
ও, আমার পরিচয়? আমি মিমের বয়ফ্রেন্ড।
ও আচ্ছা, তাহলে আপনি মিমের বয়ফ্রেন্ড। কিরে মিম, রিলেশনে আছিস অথচ জানালি না, কি ব্যাপার?
না আসলে।
ও থাক, তোর আর বলা লাগবে না। তারপর ভাইয়া, আপনাদের রিলেশন কতদিনের?
এই তো ভাইয়া, এক বছর মতো চলতেছে।
কি বলেন, এক বছর আপনাদের রিলেশন? কই মিম তো কোনো কিছু জানালো না। তারপর শুধু কি প্রেমই করে যাবেন নাকি ভবিষ্যৎ পরিকল্পনা আছে? বিয়ে শাদী কবে করবেন?
না ভাইয়া, সারা জীবন কি এইভাবে থাকা যায়? একটা সম্পর্কে তো যেতে হবে। আমাদের বিয়ের প্রিপেয়ারিং করতেছি, খুব শীঘ্রই আমরা বিয়ে করব।
আচ্ছা ঠিক আছে, প্রেম করার সময় তো আর জানালেন না। তা মিম, বিয়ে করার সময় জানাস কিন্তু।
তারপর ভাইয়া, আপনি তো আমাদেরই কোশ্চেন করে যাচ্ছেন, আপনার বিষয়ে আমাদের কিছু বলবেন না? আপনি কি কোনো রিলেশনে আছেন নাকি বিবাহিত?
আমি কোনো রিলেশনে নাই, আমি একজন বিবাহিত পুরুষ। তবে আমার মনে হচ্ছে আসলে আমার সুখের সংসারটা হয়তো খুব বেশি দিন আর টিকবে না।
কেন ভাইয়া, কি হয়েছে, আমাকে কি বলা যাবে?
আসলে আপনি যেহেতু মিমের ফ্রেন্ড, তার মানে তো আমারও ফ্রেন্ড, তো আপনার সঙ্গে তো শেয়ার করাই যেতে পারে। আসলে আমার বিয়ের বয়স এই দুই বছর হয়েছে, কিন্তু আমি ভাবছি যে আমার ওয়াইফকে আমি ডিভোর্স দিয়ে দেব।
কেন ভাইয়া, হঠাৎ এই ডিসিশন? আপনি ভাবিকে ডিভোর্স দিয়ে দেবেন কেন?
আমি জীবন যুদ্ধে পরাজিত এক সৈনিক। আমার ওয়াইফ অন্য একটা ছেলের সঙ্গে রিলেশন করতেছে। সে আমাকে না, সে ওই ছেলেকেই ভালোবাসে। কিন্তু কি করব, আমি তো আমার ওয়াইফকে প্রচন্ড পরিমাণে ভালোবাসি।
ভাই সত্যি এটা তো অনেক খারাপ কাজ, এমন মেয়েকে ডিভোর্স দিয়ে দেওয়াই ভালো।
আমি চাই ও যেখানেই থাকুক ভালো থাকুক, আর যার সঙ্গেই থাকুক সুখেই থাকুক। কেননা আমি আমার ওয়াইফকে প্রচন্ড পরিমাণে ভালোবাসি, তার কষ্ট তো আমি সহ্য করতে পারি না।
আসলে সত্যি কথা বলতে ভাইয়া, আপনার মনটা অনেক ভালো।
আর এই জন্যই সে হয়তো আমার মনে থাকতে পারে না।
ভাই আপনি একটা জিনিস দেখবেন, আপনার সাথে ডিভোর্স হয়ে যাওয়ার পরে আপনার ওয়াইফ অনেক পস্তাবে।
সেটা তো আসলে সময়ই বলে দেবে।
হ্যাঁ ভাইয়া, ঠিকই বলেছেন।
তার চোখে হয়তো আমার ভিতরে অনেক কিছুরই কমতি আছে, আমি হয়তোবা কখনো তার মনের মতো হয়ে উঠতে পারিনি, যার কারণেই তো সে আমাকে ভালোবাসে না।
আপনার মতো একটা ভালো মানুষকে যে মেয়ে ভালো না বেসে থাকতে পারে, আমি মনে করি ওই মেয়ের মতো কপাল পোড়া এই পৃথিবীতে আর কেউ নেই।
না না, কপাল পোড়া হবে কি জন্য? আমি তো তার ভিতরে কোনো দোষ দেখি না, সব দোষ হয়তো আমারই। আমি হয়তো বা তাকে সুখী করতে পারিনি, যার কারণেই সে আমাকে ছেড়ে যাওয়ার চিন্তা করছে।
হ্যাঁ ভাইয়া, আপনি ঠিকই বলেছেন। বর্তমান সময় মেয়েরা কি যে চায় ওরা নিজেও সেটা জানে না।
হয়তোবা আপনার কথাই ঠিক। আচ্ছা যাই হোক ভাইয়া, আজ অনেক সময় দিলাম, আমি একটু আবার বিজি আছি। তাহলে মিম, তোরা বসে গল্প কর, পরে একদিন তোদের সঙ্গে আবার আড্ডা দিব। আচ্ছা ভাই, থাকেন তাহলে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে তুমি একটু বসো, আমি ওয়াশরুম থেকে আসছি।
আচ্ছা ঠিক আছে, যাও।
দাঁড়াও দাঁড়াও, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা বলো?
বিষয়টা যে এমন হয়ে যাবে আমি সত্যিই বুঝতে পারিনি। তুমি আমাকে প্লিজ ক্ষমা করে দাও।
তুমি কি বুঝতে পারো না? আমার যা বোঝার সেটা আমার বোঝা হয়ে গেছে। আজ দুইটা বছর তোমার সঙ্গে আমি সংসার করছি, আর তুমি আজ একটা বছর কন্টিনিউ আমাকে ঠকিয়েই চলেছো। আজ একটা বছর হলো তুমি অন্য একটা ছেলের সঙ্গে রিলেশনে রয়েছো, এরপরেও তুমি আমাকে কি বোঝাতে চাচ্ছ? আর সত্যি কথা বলতে কি, তুমি তো আমাকে ভালোবাসো না, তুমি তো ভালোবাসো ওই ছেলেকে যার সঙ্গে তুমি দীর্ঘ একটা বছর রিলেশনে রয়েছো।
প্লিজ দেখো, তুমি আমার ভুল বোঝো না, আমি তোমার অনেক ভালোবাসি। আর তাছাড়া তুমি যেটা ভাবতেছো সেটা ভুল ভাবতেছো।
কি ভুল ভাবতেছি? আমার চোখ কি অন্ধ? তাহলে আমি যেটা দেখলাম সেটা কি ভুল? তাছাড়া তোমার বয়ফ্রেন্ড তো বললোই যে তোমরা দীর্ঘ একটা বছর রিলেশনে রয়েছো, তোমরা খুব শীঘ্রই তোমাদের বিয়ের প্রস্তুতি নিচ্ছ, তারপরেও তুমি বলতেছো যে আমি যেগুলো দেখছি বা যেগুলো শুনছি সবকিছুই ভুল। তাই তোমারে বলতেছি আমাদের আলাদা হয়ে যাওয়াই ভালো। তুমি তোমার বয়ফ্রেন্ডের সঙ্গেই থাকো আর আমাকে আমার মতোই থাকতে দাও। আর আমি সবসময়ের জন্যই দোয়া করি যে তুমি যেখানেই থাকো সুখে থাকো, ভালো থাকো। তাই তোমাকে বলি, তুমি নেক্সট টাইম আমার সঙ্গে আর কোনো ধরনের যোগাযোগ করার চেষ্টা করো না। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছো। ভালো থেকো। স্বামী স্ত্রী সম্পর্কের মূল ভিত্তিটাই হলো বিশ্বাস, তাই কখনো কারোর বিশ্বাস ভঙ্গ করা উচিত নয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।